চিরায়ত গ্রাম বাংলার দাদি নানিদের রেসিপিতে অসাধারণ খুব মজাদার একটা রসের সিন্নি রেসিপি শেয়ার করব। সেই সাথে পরিমাণ এবং কখন বুঝবেন যে আপনার রসের সিন্নিটি পারফেক্টলি হয়েছে সেই টিপস আর ট্রিক্সও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজকে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। শীতকাল তো এসেই গেছে, রসের সিজনও চলে এসেছে, তো ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা। আমি 2 লিটার রসকে টেনে 1.5 লিটার করেছি। এরপর আমি এখানে তেজপাতা, একটু স্বাদ মতো লবণ আর একটু নারিকেল কুড়োনো অ্যাড করে নিব। এগুলো স্বাদ মতো অ্যাড করে নেবেন। আমার রসটা কিন্তু খুব ভালো ছিল, সেজন্য আমি খুব বেশি টানানো লাগেনি। রসটা একদম খাঁটি ছিল, গ্রাম থেকে আনা ছিল। সো রসটা যদি ভালো হয়, মিষ্টিটা ঠিকমতো হয়, তাহলে এটাকে বেশি টানানো যাবে না, তাহলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে। এরপর আমি এখানে চালটা ধুয়ে রেখেছিলাম। এখানে আমি প্রায় 2 কাপ, আমাদের চায়ের 2 কাপ পরিমাণ চাল দিয়ে দিয়েছি। তো আমার 2 লিটার রসকে আমি টেনে 1.5 লিটার করেছি। এরপর এখানে চায়ের কাপে প্রায় 2 কাপের থেকে একটু কম বা এরকম আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা আমি একটু ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম, পানি একটু ঝরিয়ে নিয়েছিলাম। পানি ঝরিয়ে রাখাটা ম্যান্ডেটরি না, যদি আপনি সময় না থাকে তাহলে পানি বেশিক্ষণ না ঝরিয়ে রাখলেও হবে। তো আমি এই রসের সিন্নিটা যেহেতু বলেছি একদম প্রাচীন পদ্ধতিতেই করব, এখানে আমি কোনো চিনি মেশাবো না। আর আমার রসটা খুব ভালো ছিল, আর দেখেন কালারটাও কিন্তু খুব সুন্দর ছিল, সেজন্য আমার চিনি অ্যাড করা লাগেনি, আমি কোনো পানিও অ্যাড করিনি। ওই রসের মধ্যে আমি এই সিন্নিটা রান্না করেছি। এরপর আমার সিন্নিটা একটা সময় দেখবেন যে নিচে দিয়ে লেগে যাবে এবং চালটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি এখানে একটু বাদাম অ্যাড করে নিয়েছি, আপনারা চাইলে কিশমিশও অ্যাড করে নিতে পারেন। তো আমি বেশি মিষ্টি হবে যে সেই জন্য আমি কিশমিশ অ্যাড করিনি।
এখানে চালটা কিন্তু আতপ চাল ছিল, আপনারা চাইলে সিদ্ধ চাল দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আতপ চাল হলে সময় 10-15 মিনিটের মধ্যে।
চালটা আপনি কখন বুঝবেন যে আপনার সিদ্ধ হয়েছে? আমাদের যখন ভাত রান্না হলে যখন চালটা উপর দিয়ে বুদবুদ করে, সিন্নি রান্নার সময়ও যখন সিন্নি চালটা একদম সিদ্ধ হয়ে যাবে, একদম নরম হয়ে আসবে, তখন কিন্তু এরকম বুদবুদ করতে থাকবে। এরপর এই পর্যায়ে যখন সিন্নিটা হয়ে যাবে আমি নামিয়ে ফেলব। করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন।